মাদারীপুরে ড্রেজার ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। শনিবার সকাল এগারোটার সময় মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দারকান্দি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত দুজন হলেন সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের সর্দারকান্দি গ্রামের মৃত আজিবার সর্দারের দুই ছেলে আতাবুর সর্দার ও সাইফুল সর্দার। আহতরা হলেন খোয়াজপুর ইউনিয়নের মজাম সর্দারের ছেলে পলাশ সর্দার, এক ইউনিয়নের আজিজুল হাওলাদারের ছেলে তাজেল হাওলাদার, আজিবার সর্দারের ছেলে অলিল সর্দার। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের টেকেরহাট সংলগ্ন এলাকায় মোল্লাবাড়ি ও সর্দারবাড়ি মাঝখানে ড্রেজার বালু তোলার পাইপ নিয়ে দুপক্ষের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মারামারি লাগে। এতে তিনজন গুরুতর আহত অবস্থায় মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে আসা হলে তাদের উন্নত চিকিৎসার জন্য Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় এবং আরও দুজনকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। এরপর সদর হাসপাতালে মর্গে দুজনের লাশ নিয়ে যাওয়া হয়।